কক্সবাদার যাওয়ার জন্য দশ বিশ হাজার টাকা বাজেট করো আল্লার কসম যদি মদিনা শরীফ একবার যাইতা তা কোনোদিন আর অন্য জায়গায় ঘুরার নামটা তোমার মুখে দিয়ে আসতো না কেন জানো ওই মদিনা শরীফের সামনে যখন নবীর কোনো গোলাম নবীর কোনো আশেক যায় যায় ওই আশেকটা মদিনা শরীফের দিকে তাকে তাকে বড় বড় নিশ্বাস পালায় কারণ কি জানো ওই মদিনা শরীফটা দেখলে আশেকের অন্তরটা পর্যন্ত ঠান্ডা হয়ে যায় আমি দেখছি কত মানুষ মদিনা শরীফ দিকে প্রবেশ করে মদিনা শরীফে ঢুকার জন্য বাবু সালাম নামক একটা দরজা আছে ওই বাবু সালাম দরজাটা দিয়াম আমার নবীজি রওজা মোবারকের দিকে যখন নবীর না প্রবেশ করে দেখছি একজন আরেকজনের সঙ্গে কথা বলে কিন্তু তাদের চোখ গুলা দিয়া বেয়া বেয়া পানি পড়ে আমি চিন্তা করলাম কথা তো বলতেছে চোখের পানিটা তো নবীর মোহাব্বতে পড়তেছে আমার সঙ্গে একজন ভাই ছিল আমি তাদের জিগাইলাম ভাই নবীজি রওজা মোবারক যে আরত করতেছেন কিন্তু আপনি কথাও বলতেছেন মুখের মধ্যে হাসিও দেখা যায় চোখের পানিগুলা কেন পড়ে আমার ডাক দেয়া কই হুজুর জীবনে বড় শখ ছিল গো নবী রৌজা মুবারক আমি দেখব আমি আমার নবী রৌজা মুবারক দেখছি হুজুর আবেগটা ভিতরে আছে আমার চোখ দিয়া যে বায়া বায়া পানি পড়ে এটা আমার কাছে আমার কাছে কোনো স্বাভাবিক কিছু না এটা অস্বাভাবিক কিছু না আমি নবী রৌজা মুবারক দেখলে আমার কাছে শান্তি লাগে এ আশেকার সুলরা এ পর্দার অন্তরালের মা বোনেরা কামাল কামাল কান্দির মা বোনেরা দুনিয়াতে নবীর উম্মত আমরা সবাই দাবি করি কথা কন্যা ঠিক কিনা নবীর উম্মত যে আমরা দাবি করি কই মনের মধ্যে একবার তো আসে না আমি একবার যদি মক্কায় যাইতে পারতাম মরণের আগে একবার যদি মদিনা যাইতে পারতাম আমার মনটা শান্তি হইতো কলিজাটা শান্তি হইতো আমি মদিনা শরীফে এক কানা সাত দিন পাঁচ অক্ত নামাজের পরে নবীর রওজা মুবারকে সালাম দিছি আমি শেষ যেই দিন অষ্টম দিন নবীর রওজা মুবারকে সালাম দিয়ে আমি মক্কার উদ্দেশ্যে রওনা আমি নবীর রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আমার মনের তিনটা আশার কথা নবীর রওজা মোবারকের সামনে বলছি আমি সর্বপ্রথম আমার নবীজি রওজার সামনে দাঁড়ায়া বলছি ইয়া রাসূলুল্লাহ আপনার কদম মোবারকের মধ্যে সালাম আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আমি দ্বিতীয়বার বলছি ইয়া রাসূলুল্লাহ আপনার কদম মোবারকের সালাম দাও আমার একটা আশা ছিল আমার জীবনে বড় বড় আশাগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা আশা নবীগো আমার মরণের আগে আর কোনো আশা নাই গো নবী

ক্ষমা কর দয়া কইরা ক্ষমা করেন দান বলনে দয়া কইরা ক্ষমা করেন দান আল্লাহ পরবার গুনা খাটা মাফ করো আমার বলেন গুনা খাটা আল্লাহ পরবার গুনা খাটা মাফ কর তোমার যত বান্দায় নারী বল পুরুষ বল বলো যত তুমি আল্লাহ ক্ষমা কর দয়া কইরা ক্ষমা দান নে দয়া কইরা ক্ষমা করেনে দান আল্লাহ পরবার বারে মাফ কর আমি আমার কামাল কান্দি এবং এলাকার বাই বাবাদের কাছে জানতে চাই আপনারা বলেন আমার আল্লাহর কাছে বান্দা গুনার জন্য ক্ষমা চাইলে আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না আল্লাহ কয় বান্দারে।

জোরে কথা কয় না কার জন্য আল্লাহর জন্য আবাদত করে আল্লাহ কয় বান্দা আমি আল্লাহর জন্য সকল কিছু যেহেতু তোমরা করো তোমরা আমি আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করো সাহাবাই কেরাম আমার নবীর ডাক দিয়া কই আর আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো আপনি নবীর কাছে জানতে চাই আল্লাহ তালার শুকরিয়া কেমনে আদায় করে আপনি নবী আপনার উম্মতের শিখে আদেন নবী আমার বলে এক নাম্বার আল্লাহ তালার শুকরিয়া আদায় করার জন্য জন্য আমার আল্লাহ তালা মাধ্যম দিয়েছে অবিনয় বাদাতি আমার আল্লাহ তালার বেশি বেশি এবাদত করা দুই নাম্বার বিতালা ওয়াতিল কোরআন আমার আল্লাহ তালার কোরআন তালাওয়াত করা বন্ধুরে ও আমার কামাল কান্দি আলা কারাবাই বাবারা বন্ধুরা আল্লাহ তালার কোরআন তালাওয়াতের কথা যদি আমি আপনাদেরকে বলি আমার মনে হয় না মাদ্রাসার ছাত্র এখানে যারা প্রাপ্ত বয়স্ক মানুষ আছেন বয়স্কদের মধ্যে বেশিরভাগ আল্লাহ তালার কোরআন ঠিক মতো করতে পারেন না আল্লাহ তালার কোরআন কয়েকটা ক্যারাত সুন্দর করে তেলাওয়াত করতে পারেন না পর্দার অনেক মা বোনেরা বসে আছেন আপনারা আল্লাহ তালার কোরআন তেলাওয়াত করতে অলসতা প্রকাশ করেন আগের যুগে বিভিন্ন ঘরের আনাসে কানাতে দিয়ে সকালবেলা ফজরের নামাজ পইরা যখন হাঁটা হইত দেখা যাইতো মা বোনদের ঘরের মধ্য থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় কিন্তু এখন ঘরের সামনে দিয়ে হাঁটলে বেরিয়ে নাকের ডাক শোনা যায় ঘরের মধ্যে রুখবালা মুসিবত ছাড়ে না অসুখ ছাড়ে না স্বামীর ইনকামে বর কথা হয় না আছে না সন্তানের রুগ বালা মুসিবত ছাড়ে না আমি আমার এই কামালকান্দি এলাকার মা বোনদের কাছে বলবো মাগো মা যদি ঘরের মধ্য থেকে রোগপালা মুসিবত দূর করাইতে চাও যদি ঘরের মধ্যে প্রশান্তি আনতে চাও কামাই রুজির মধ্যে বরকত আনতে চাও তাহলে তোমরা আমার আল্লাহ তালার কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করবা আমি মাঘে রমজান মাসে আমার মসজিদের অনেক মুসলিমদেরকে দেখি তারা আল্লাহ তালার কোরআনটা কুইলা কোরআনের দিকে তাকায় তাকায় কান্দে কত মুসল্লিরা জিজ্ঞাস করলাম বাবা আপনারা কেন কোরআনের দিকে তাকায় তাকায় কান্দেন তারা কই হুজুর এই রমজান মাসে একটা নেক আমল করলে আমার আল্লাহ তালা সত্তর গুণ বাড়ায় দেয় হুজুর আমি যদি একটা খতম কোরআন তেলাওয়াত করতে পারতাম আমার আল্লাহ তো আমার আমল আমার মধ্যে একটা খতম কোরআন তেলাওয়াতের জায়গায় সত্তরটা কোরআন খতমের সবাব দিত এখন আমি কোরআন তেলাওয়াত করতে পারি না আমার আল্লাহ তালা আমার আমল আমার মধ্যে সবাবটা দিবুনি আমি জানি না আমি বলছি এ বাবা মনে রাখবেন আল্লাহ তালার কোরআন যদি কেউ না পড়তে পারে যদি আল্লাহর কোরআনটার দিকে তাকায় থাকে আমার আল্লাহ তালা এই তাকানোর বরকতে তার চোখ থাকার কারণে অসংখ্য রহমত অসংখ্য বরকত বান্দারে দান করব। কেউ যদি তাকে নাও থাকতে পারে আল্লাহর কোরআন দ্বারে মোহাব্বত করে অন্তরে ধারণ করে আমার আল্লাহ তালা ওই বান্দার জীবনের গুণাগুলা মাফ করে দিবে মুসলমান ও আমার কামাল কান্দির বাবারা আপনারা তো গরম বয়ান শুনেছেন আমি গুণাগারের জবান দ্বারা কিছু বয়ান শুই না জান যে বয়ান আপনার দুনিয়া ফেরাতের জন্য বড় কামিয়াবি হয়ে যাবে আল্লাহর নবীকে সাহাবাই কারাম প্রশ্ন করি আর রাসূল আল্লাহ নবী গো ও দয়ার নবী মায়ার নবী আপনার কাছে জানতে চাই তাহলে কোরআন তেলাওয়াত দিয়ে আমার আল্লাহ তালার প্রশংসা করা হয় আমার নবী কই উম্মত সত্য কথা আল্লাহ তালার কোরআন তেলাওয়াত করলে আল্লাহর প্রশংসা সা আতায়েয়া হবে আসনা আমার কামাল কান্দিয়ালা কার ভাই বাবারা বন্ধুরা আমরা मोहब्बत নি আমার আল্লাহ তালার কালামে হাকিম কোরআনের এর তেলাওয়াত করে আর পরে আ ও জুবিল শাই ও নি র अजीম বিসমিল্লাহির রহমানির ইন من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية إن الذين آمنوا وعملوا صالحاتي أولئك هم خير البرية وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم على أخبرك ملوك الجنة قلت بلى يا رسول الله قال خياركم الذين إذا رؤوا ذكر الله عز الله رواه ابن مازا أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وامرا إن

দয়াল নবীর ফসিনা মুবারক মেশকার চাইতে আর সুগ্রান মায়ার নবীজির ফসিনা মুবারক মেশকার চাইতে আর সুগ্রান সাহাবীরা তোর রূপে করতেন তাহা ব্যবহার আল্লাহুম্মা চাই দেনা না মাওলা না মহাম্মা দেওয়ালা ৰালে চাই দে না নবীগৈ আপনাৰ জীবনের গুনা জোরে যায় নবী গয়া পুনার ভালো বাসায় ওয়েসল করিনি জো বাপায় আল্লাহ Maulana Muhammad wa là ya ali sayyidina si la ilaha illallah la hu la ilaha la ilaha illallah la ilaha, la, ilaha, la, ilaha, la, ilaha, la, ilaha, la... লা হা ইলা আহ্লা ইলা হাও লা আদম হাওয়া বানাইলা তুমি বেহস্তে মাঝে রাখিলা কনা আদম হাওয়া বানাইলা তুমি বেহস্ত রে মাঝে রাখি লাকে মতে গম দম খাওয়াইয়া হেক মতে

আমার নবীয় তোমায় বলবে না লা অনেক মদিনা আমরা কেমনে যাব কামাল কান্দির মানুষ মদিনা যাইতে চাই না এত সুন্দর জায়গা রে মদিনা বেশি দিন হয় না নবীর জিয়ারত করে আসছি আমি ঘরে আসার পরে একটা ছেলে কয় আপনার চুলগুলা তো লম্বা চুলা কোথায় আমি বলছি রে বা আমি আমার আল্লাহর বাড়ি মক্কা দেখার জন্য গেছিলাম আমি আমার নবীর ঘর মদিনা শরীফ দেখার জন্য গেছিলাম আমি সেই জায়গার মধ্যে যাইয়া মক্কা শরীফটা তাওয়া কইরা মদিনা শরীফ যে আর কইরা আমি যখন সাফা আমার ওয়াটা সাই কইরা বাইর হইছি নবীর শূন্য তাদাই করার লক্ষ্যে আমি আমার লম্বা চুলগুলা ফালাইছি ওই মদিনা এত সুন্দর মুসলমান ও কামাল কাম যুবক কক্সবাজার যাওয়ার জন্য দশ বিশ হাজার টাকা বাজেট করো আল্লাহর কসম যদি মদিনা শরীফ একবার যাইতা কোন দিন আর অন্য জায়গায় ঘুরার নামটা তোমার মুখে দিয়ে আসতো না কেন জানো ওই মদিনা শরীফের সামনে যখন নবীর কোনো গোলাম নবীর কোনো আশেক যায় দাঁড়ায়া যায় ওই আশেকটা মদিনা শরীফের দিকে তাকায় তাকায় বড় বড় নিশ্বাস ফালায় কারণ কি জানো ওই মদিনা শরীফটা দেখলে আশেকের অন্তরটা পর্যন্ত ঠান্ডা হয়ে যায় আমি দেখছি কত মানুষ মদিনা শরীফ দিকে প্রবেশ করে মদিনা শরীফের ঢুকার জন্য বাবু সালাম নামক একটা দরজা আসে ওই বাবু সালাম দরজাটা দিয়ে আমার রওজা মুবারকের দিকে যখন নবীর উম্মত প্রবেশ করে দেখছি একজন আরেকজনের সঙ্গে কথা বলে কিন্তু তাদের দিয়া দিয়ে বেয়া পানি পরে আমি চিন্তা করলাম কথা তো বলতেছে চোখের পানিটা তো নবীর মহাব্বতে পড়তেছে আমার সঙ্গে একজন ভাই ছিল আমি তাদের জিগাইলাম ভাই নবী রবারক যে আরত করতেছেন কিন্তু আপনি কথাও বলতেছেন মুখের মধ্যে হাসিও দেখা যায় চোখের পানিগুলা কেন পড়ে আমার ডাক দিয়া কই হুজুর জীবনে বড় শখ ছিল গো নবী মোবারক আমি দেখবো আমি আমার নবীর রওজা মোবারক দেখছি হুজুর আবেগটা আছে আমার চোখ দিয়া যে বায়া পানি পড়ে এটা আমার কাছে আমার কাছে কোন স্বাভাবিক কিছু না এটা অস্বাভাবিক কিছু না আমি নবীর রওজা দেখলে আমার কাছে শান্তি লাগে এ আশিকা রাসূলরা এ অন্তরালের মা বোনেরা কামাল কান্দির মা বোনেরা দুনিয়াতে নবীর উম্মত আমরা সবাই দাবি করি কথা কোন না ঠিক কি না নবীর উম্মত আমরা দাবি করি কই মনের মধ্যে একবার তো আসে না আমি একবার যদি মক্কায় যাইতে পারতাম মরণের আগে একবার যদি মদিনা যাইতে পারতাম আমার মনটা শান্তি হইতো কলিজাটা শান্তি হইতো আমি মদিনা শরীফে কানা সাত দিন পাঁচ অক্ত নামাজের পরে নবীর ওজা মুবারকের সালাম দিছি আমি শেষ যেই দিন অষ্টম দিন নবীর ওজা মুবারকের সালাম দিয়ে আমি মক্কার উদ্দেশ্যে রওনা দিব আমি নবীর ওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আমার মনের তিনটা আশার কথা নবীর ওজা মুবারকের সামনে বলছি আমি সর্বপ্রথম আমার নবীজির ওজার সামনে দাঁড়ায় বলছি আর সুন আল্লাহ আপনার কদম মুবারক রাতের মধ্যে সালাম আসসালা আলাইকা আসসালাম আলাইকুল্লাহ আমি দ্বিতীয়বার বলছি আর আপনার কদম মুবারকে সালাম দাও আমার একটা আশা ছিল আমার জীবনে বড় বড় আশাগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা আশা নবী গো আমার মরণের আগে আর কোনো আশা নাই গো নবী আপনার রজা মুবারক যে তো দেখছি উদ্বাস সাহেব আর আপনি নবীরে দেখছে আবু জাহেল আপনি নবীরে দেখছে নবী গো আবু বকর দেখছে আবু বকর ইমানের সুখ দিয়া দেখছে আবু জাহেল বেঈমানের মতো দেখছে নবী গো ও সারা জীবন আপনি নবীর ক্যাম্বাসারি করি আপনি নবীর কোরআন সুন্নার কথাগুলা মানুষের মাঝে প্রচার করি আপনি নবীর দরবারে আমার অন্য কোনো চাহিদা না আমার একটা চাহিদা হইল আপনি নবীর আমি মরার আগে একবার দেখতাম চাই আর তিন নাম্বার একটা কথা নবীর রোজা মোবারকের সামনে দাঁড়ায় বলছি আর রসুলাল্লাহ আপনার কত পাগলদেরকে নিয়ে ওয়াজ মাহফিলের ময়দানে কথা বলি এরাও তো কান্দে আপনার রজা মোবারকে আসার জন্য গো নবী কত দূর শরীফ পরী কত সালাতু সালাম আপনি নবীরে জানাই আপনার যত গোলামরা আপনার যত পাগলেরা আপনার যত উম্মতেরা বাংলা সহ সারা বিশ্বের জমিনের মধ্যে আপনি নবীরে দেখার জন্য কান্দে আপনি আপনার উম্মতদেরকে একটা বার হইলো আপনার রওজা মোবারক আইন নেন গো নবী এবার আপনারা বলেন ওই রওজা মোবারকে আমরা সবাই মরণের আগে একবার যাইতে চাই কি চাই না সেম দোয়াটা আমি কাবা শরীফের গিলাফ দইরা বলছি আল্লাহ আপনারে কাবা করে আসার জন্য কত মানুষ কান্দে কামাল কান্দির মসজিদের টাইসের মধ্যে না শেষ দাও কামাল কান্দি এলাকার মসজিদের চাদরের মধ্যে না শেষ দাও মন্ডা কি চায় না আল্লাহর কাবা করে কালা গিলে দিকে চাই আছে আমার আল্লাহর শেষ দিতা মনটা কি চায় না মাকামে মাহমুদ একটা জায়গা আছে রে মাকাম ইব্রাহিম একটা জায়গা আছে ওই ইব্রাহিমের দিকে ফিরা ফিরা নামাজ পড়তে মনটা কি চায় না কাবা শরীফের সাথে হাতিমে কাবা নামক একটা চত্বর আছে ওই জায়গার মধ্যে দাঁড়াইয়া নামাজ পড়তে মনটা কি চায় না রুকনি আমিনের সামনে রেখা নামাজ পড়তে মনটা কি চায় না রুকনের স্বামীটারের সামনে রেখা নামাজ পড়তে ওইটা যদি চান কারা কারা চান ডান হাত তুলে আমার আল্লাহরে দেখা দেন আর জবান খুলে একটা তাকবির দেন না রে মদিনা যাইতে চাই কি চাই না মক্কা যাইতে চাই কি চাই না তাহলে সবাই দূরে দূরে পড়েন দয়াল আল্লাহ দয়া করেন দয়াল নৌ নসিবি করেন মোহিনা ইলাহা ইলা হাও লা হাও লা লা ইলাহা বন্ধ বন্দনা মাঝে রোজা চাই রহনা কেহ মা বাবার মতে চাই রহনা আমার নবীর দোর বইলো না আমার নবীর আমার নবী তোমায়ে ভুলবে না লা

গুনা গুলা আল্লাহ তালা মাফ করছে কিনা আমি জানিনা আমার জীবনের গুণা যদি আমার বুঝাই আমার গুণা যদি তোমরা দেখতা আজকের মাহফিলা আমার প্রধান বক্তা বানাইছ আমার এলাকার মধ্যে তোমরা ঢুকতে দিতা না আমার জীবনে এত গুণা আমি আমার আল্লাহ তালার দরবারে লাখ লাখ শুক্রিয়া করি গো আল্লাহ আমার গুনাগুলা তুমি গোপন করে রাখছ পর্দার অন্তরালের মা বোনেরা একবার চিন্তা করো তোমার জীবনের গুণা যদি তোমার স্বামী দেখত তোমার কিন্তু ঘরের মধ্যে জায়গা দিত না বন্ধু বান্ধব যদি আপনার গুণা দেখত লুকে লুকে গুণা করছেন গোপনে গোপনে গুণা করছেন আপনার গুনার খবর কেউ জানে না জানে একজন কামাল কামদের মানুষ বলেন তিনি কে কোনো মানুষ যদি চুরি করে রাস্তা দিয়া যাওয়ার সময় মানুষ ডাক দিয়া কয়ে দেখ না রে চোর চলে যায় কারণ মানুষ জানে সে চুরি করছে তার চোর কইয়া ডাক দেয় আল্লাহ আমি যে মিথ্যা কথা বলি তুমি দি আমার কপালের মধ্যে লেখা দাও আমি মিথ্যাবাদী আল্লাহ তুমি যে দুনিয়ার জমিনের মধ্যে আমি বান্দা দুনিয়াতে নামাজ পড়ি না একবার তো লেখা দাও না আমি বেনামাজি আল্লাহ আমারে মানুষ গুণা গুণা না দেই কে আমারে বানা জানতাছে আমি উপর দিয়া ভালো আছি কথা সত্য কিন্তু আমার গুনার কারণে আমি তোমার কাঠ গড়াই ধরা পড়া যাব আমরা জানি ইন্না বাতুস রাব্বিকা লা শাদিদ নিশ্চয় আল্লাহর দ্বারা শক্ত দ্বারা আল্লাহ তুমি যদি আমার কে মা বাবার সামনে বন্ধু বান্ধবের সামনে কাল হাসরের ময়দানে ধর আল্লাহ কোন জবাব দিতে পারবো না এবার আপনারা বলেন আমার আল্লাহ তারা যদি আমরারে ধরে আমরার গুনার জন্য আমরা মাপ পাওয়ার কোন রাস্তা তো তখন পাইতাম না মাপ পাওয়ার কোনো রাস্তা পাইতাম না সাহাবাই কেন কই আর শুন আল্লাহ ইয়া হাবিব নবী গো আপনি নবীর কাছে জানতে চাই আপনার উম্মত যত গুনাহ করবে আপনার আল্লাহ আল্লাহ তালা আপনার উম্মত কে ধুয়া ফালাইব আপনার উম্মত বাঁচতে পারবে না আপনার উম্মত গুনা গুনার জন্য নাজাত পাইব না আপনি বলেন না আপনার উম্মত গুলা কেমনে নাজাত পাইব আমার নবী কয় উম্মত শুই না দুনিয়ার জমিনের মধ্যে কেউ যদি গুনা করতে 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 গুনার সাগরের মধ্যে হাবু ডুবু খায় আমার আল্লাহ কয় লা তাকুনা তুমি রহমাতিল্লাহ আমি আল্লাহর রহমতের দরজা থেকে তোমরা নিরাশ হইও না ইন্নাল্লাহা নিশ্চয় আমি আল্লাহ ইয়াও ফেরুজোন ও বা যামিয়া সকল প্রকার বড় বড় গুনাগুলা ক্ষমা করে দেয় ইন্ন গফর রাকে নিশ্চয়ই তিনি আল্লাহ তিনি ক্ষমা সিন এবং দয়ালু ও আমার কামাল কান্দির বাবারা আশেপাশে এলাকার বন্ধুরা আমার আল্লাহ যে তান্দার জীবনের গুণাগুলা মাফ করব। আসেন জীবনের গুনাগুনা মাফ করানোর জন্য নিদের কলভটার মধ্যে ধাক্কা দিয়া একটু আমার আল্লাহ তালার তার স্নেতরে জিকিরে মশগুলা হ্যাঁ যাবেন সবকুটা বন্ধ করে দিবেন আর আপনার কলপটা নিজ নিজ পীর মসজিদের দিকে মোতাজ্জ করে দিবেন আমি জানি এলাকার মধ্যে সোনাকান্দা দরবার চাপিতলা দরবার শরীফের অনেক ভক্তবিন্দুরা আছেন আর বড় বড় আল্লাহর ওলিদের মুরিদরা আছেন আপনারা যারা এখনো বায়াত না সুন গহন করেন নাই সুক্তা বন্ধ করে গুনার কথা স্মরণ করে আপনার কলবে ধাক্কা দিয়ে আল্লাহ তাআলার জিকির